দুনিয়ার মানুষ শোনো, ওমান আ'রাদা আন যিকরি, যারা আমার এই জিকির থেকে অর্থাৎ এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাইশাতান দনকা, তাদের জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। কোন জীবনটা? এই দুনিয়ার জীবনটা সংকীর্ণ করব। আর কোন জীবন সংকীর্ণ করব? আখিরাতের জীবনটা সংকীর্ণ করে দেব। দুনিয়ার জীবনে সে কোরআন বাদ দিয়ে কোরআনের কাছে না এসে যদি এদিক সেদিক ঘোরাফেরা করে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে দুনিয়ায় লাঞ্ছিত করবে, অপমানিত করবে, নিগৃহীত, নিষ্পেষিত, পদদলিত করবে, যেটার উদাহরণ আমরা কিন্তু বিগত দিন অনেকেই দেখেছি। এটা যাবে দুনিয়ায়, আর আখিরাতে আল্লাহ তাআলা তাকে অন্ধ করে তুলবে। ওই ব্যক্তি আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার চোখ ছিল, আজকে কেন আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়ায় তোমার চোখ ছিল, চোখটা দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, চোখটা দিয়েছিলাম পিতামাতার দিকে নেক নজর দেওয়ার জন্য, কিন্তু এই চোখ দিয়ে তুমি কোরআন দেখোনি, এই চোখ দিয়ে তুমি কোরআনের ময়দানটা খুঁজে খুঁজে বের করে যেতে পারোনি। এই যে দুনিয়ায় তুমি কোরআন বাদ দিয়ে, কোরআনের রাস্তা বাদ দিয়ে, কোরআনের পথ বাদ দিয়ে, কোরআনের প্যান্ডেল বাদ দিয়ে তুমি এদিক ওদিক ঘোরাফেরা করেছো, এই কারণে আজকে আমি তোমাকে কি করলাম? অন্ধ করে তুললাম। আচ্ছা বলেন তো, আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? আল্লাহ তাআলা যেন আমাদের সেই দিন সেই হাসরের ময়দানে সবাইকে চক্ষুষ্মান করে তুলে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।